বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজকের দিনটা খুব ভাইটাল একটা দিন। আজকে আমার পুচকুর ব্লাড টেস্টগুলো হবে, ঠিক আছে? নার্সিংহোম থেকে করেনি, বা বলেছিল বাড়ি এসে চার দিন পর করতে, তো আজ সেই চার দিন।
আয় আয় এদিকে আয়, চলে আয়।
তো চলো এখন সবাই মিলেই বেরোবো টেস্ট করতে। আমাকে যেতেই হবে, কেন পুচকু যদি খিদে টিদে পায় ওখানে, সেই কারণে যাওয়ার জন্য।
আরে বকবে
মা আর বুবলাই যাবে, বুবলাইকে নিয়ে ডক্টরের কাছে। কালকে প্রতিদেব বুবলাইকে নিয়ে ডক্টরের কাছে গেছিলো, ওষুধ ধরেনি, আবার ওষুধ নিতে হবে।
দেখো, ওই এদিকে আসো।
আর সবাই যখন যাচ্ছে তাই তুতুলকে নিয়েই যাব।
শাশুড়ির হাতে কোথায় লাগিয়ে দেবে তার উপায় নেই, হাত থেকে আগে শাশুড়ি
তো বুবলাকে ডক্টর দেখিয়ে নিয়ে চলে এসছে। আর পুচকুর ভ্যাকসিন, এই ভ্যাকসিন না, ব্লাড টেস্টটা দুপুরবেলা নিয়ে যেতে বলেছে, ওই জন্য আমি আবার ড্রেস ফ্রেস পরেও খুলে ফেললাম। এখানে আমার বুবলা ঘুমাচ্ছে, এখানে ছুটকু ঘুমাচ্ছে, মেয়ে ছেলে সব ঘুমাচ্ছে। মা মানে এই টাইমটা একদম ঘুমিয়ে নেওয়ার টাইম আমার, কিন্তু এখন আমি ঘুমালে হবে না। কাজকর্ম এখানে নেই, কিন্তু আমি লাঞ্চ সারিনি, কারণ আমার আজকে ব্যান্ডেজটা খুলে ড্রেসিং করা হলো। প্রচুর প্রচুর কষ্ট হচ্ছে, মানে একটা করে স্টেপ এগোচ্ছি, আরও যন্ত্রণা যেন আরও বাড়ছে এক এক রকমভাবে। তো চলো যাই হোক, ওরা দুজন ঘুমোতে ঘুমোতে লাঞ্চটা অন্তত সেরে নিই। ঘুমাও, চুষু খুলে বলো, নইলে ভাই তো শুনতে পাচ্ছে না।
হ্যাঁ, কিছুটা খুলে
হ্যাঁ চুষু খুলে বলো, বলো বলো ভাই আমি দিদি সোনা। হ্যাঁ ওটা দিদি আর এটা দিদি সোনা। আদর করেছো?
না না, দিদি ভাই
এ সকালে
দিদিভাই ডাকতো, ও দিদিভাই ডাকতো।
ও সোনা, ও বাবালে, ও বাবালে বাবালে বাবালে। এই ভাই কাঁদছো কেন? কত ভালো দিদি হাম্পা করলো, দুধ ভাই হইতে।
আস্তে করে হাত দাও ভাই, ছোট্ট ভাই তো।
হ্যাঁ বাবা, ও বাবালে বাবা বাবালে বাবা বাবালে বাবা বাবালে। তো বলেছে ভাইকে আদর করবে, খাওয়াবে, ঘুম পাড়াবে।
আস্তে করে আদর করো, আস্তে করে।
এই এই ভাইকে পাই নিয়েছে আমার সোনাটা। ও বাবা কত বড় একটা দিদি হয়েছে গো। ও মা গো।
না পা নাড়াও আস্তে আস্তে।
এই দেখো আমার বেবির মানে পুচকুর আর কি, পুচকুর না এখনও সেরকমভাবে কোনো নাম ঠিক করিনি, কয়েকটা ঠিক করা হয়েছে, ফাইনাল হয়নি বলে ওর নামটা তোমাদেরকে বলতে পারছি না, তো বলবো ওদের সাথে তোমাদের দেখাও করাবো, নামও বলবো, মানে ওর সাথে। এই দেখো নতুন ড্রেস, এটা বোন গিফট করেছে। এখনও পর্যন্ত যে কটা জামার হয়েছে বোনই গিফট করেছে। এই যে এটা ফার্স্ট ক্রাই থেকে অর্ডার দিয়েছিল, আজকে এসছে। টুপি মোজা, এইটা কী হবে করতে এই গরমকালে বোন নিয়েছে আমি জানি না। এই ড্রেসটা কিন্তু দারুণ কিউট হয়েছে, দারুণ কিউট।
ও বাবালে, ওই রে, ও বাবা রে, ভয় পাচ্ছি। এ তোমাদের সাথে তো তারপর ভিডিও শেয়ার করা হয়নি। আজকে ভ্যাকসিনটা হলো, এই ভ্যাকসিন বলছি, ব্লাড টেস্টটা হলো না জানো। ক্লিনিকে অ্যাকচুয়াল নিউবর্ন বেবিদের না, মানে একদম যারা এক ছোট্ট, মানে এই পুচকুর মতন, তাদের না ব্লাড সবাই কালেক্ট করে না, ঠিক আছে। অন্তত ছ মাসের পর থেকে সবাই মানে মোটামুটি সবাই কালেক্ট করতে পারে। এইবার যে কারণে যে দুটো ক্লিনিকে ফোন করলাম, প্রথম ক্লিনিকটাতে সকালবেলা বলেছিল যে দুপুরবেলা যেতে, তা তখনও তাদের সেই কালেক্টর আসেননি। আর কালকে সকালবেলা সাড়ে এগারোটার সময় ফোন করে যেতে বলছে। আরেক জায়গায় ফোন করলাম, সেখানেও খায়নি। আর বুবলা এটা শরীরটা খারাপ তো কিছু আর খাচ্ছে না।
কি ভালো গরমে।
তো সেখানে ফোন করলাম, সেখানে বললো কালকে সকালবেলা ফোন করে যেতে না, নর্মালি চলে যেতে। দেখি তো সেখানেই কালকে নিয়ে যাব, যেখানে সকালবেলা এগারোটায় ডাইরেক্ট যেতে বলেছে, ওখানেই ব্লাড দেবো। গলার আওয়াজ শুনতে পাচ্ছ তো? ও সারাদিন মানে সারাক্ষণ সারা দুপুর বিকেল ঘুমালো, আর এখন যেই রাত্রিবেলা ঘড়ির কাঁটা সাড়ে এগারোটা টাচ করলো, উঠে কাঁদতে শুরু করলো। হুম, তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।